হাই বন্ধুরা, অনেকদিন পর নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর আজকের ভিডিওতে 18 পিস মাল আছে, যদি কেউ নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। প্রতিটা নাম্বারের সিরিয়াল অনুযায়ী ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ নাম্বার, সেই এখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন। আর কিছু মালের রেটও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিখে দেওয়া আছে। এছাড়াও আপনারা একটু যোগাযোগ করে দামাদামি করে অবশ্যই মালগুলি নেবেন। আর কোয়ালিটি কি আছে নাই, কন্ডিশন কেমন আছে নাই, সেটা আপনারা একটু যোগাযোগ করে অবশ্যই কেনাবেচা করবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটা 1000 এমপ্লিফায়ার আছে, দামটা এখানে লিখে দেওয়া আছে, এখানে 30,000 টাকা রেট আছে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপর 4 নাম্বার সিরিয়াল, 4 নাম্বারে একটা এখানে একটা এমপ্লিফায়ার আছে TT 2000, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এর দাম আছে এখানে লিখে দেওয়া নেই দামটা, সম্ভবত টেক্সট বক্সে লেখা আছে, একটু দেখে নেবেন, লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে একটা মিক্সার আছে, ইএমআর একটা GB 16 কি MG 16 একটা মিক্সার আছে, যদি লাগে যোগাযোগ করে নেবেন। দাম আছে 35,000 টাকা, যদি কেউ নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। কন্ডিশন কী আছে না সেটা আমার জানা নেই, যারা এখানে মাল ছেড়েছেন অবশ্যই তারা একটু কমেন্টে লিখে দেবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আপনার কাছে যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে পাঠাতে পারেন, তাহলে পরবর্তীতে আপনার মালটিও নিয়ে আসবো। এরপরে এখানে পি সিরিজের 6.0 আছে, দাম লিখে দেওয়া আছে 40,000 টাকা, যদি লাগে যোগাযোগ করে নেবেন। এরপর এখানে একটা এমপ্লিফায়ার আছে, কোন কোম্পানি এমপ্লিফায়ার এখানে বোঝা যাচ্ছে না, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। রেট কি আছে নেই সেটা আপনারা যোগাযোগ করে নেবেন। সম্ভবত এক বছরের পুরোনো মাল, একটু ভালো করে যোগাযোগ করে যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে দামাদামি করে অবশ্যই নেবেন। 8 নম্বরে এখানে একটা ভি সিরিজের ডাইনাটেক আছে, এর দাম আছে 50,000 টাকা লিখে দেওয়া আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, প্লাস দামাদামি করে অবশ্যই নেবেন। তাহলে মালটি দেখতে থাকুন, এই পিছন দিকে ছবিও দেওয়া আছে। এরপরে 9 নম্বরে একটা পি সিরিজের স্টুডিও মাস্টারের 2.0 আছে, লাগলে যোগাযোগ করবেন। এর দাম কত আছে ঠিক বলতে পারলাম না, একটু যোগাযোগ করে নেবেন। এর দাম সম্ভবত 9,000 টাকা কি 19,000 টাকা আছে, লাগলে যোগাযোগ করবেন। 10 নম্বরে আছে একটা এলএক্সের 6000, এলএক্সের 6000 এমপ্লিফায়ার আছে আউজার, যদি লাগে যোগাযোগ করবেন।
রেট কী আছে নেই সেটা বলতে পারবো না, একটু যোগাযোগ করে নেবেন। এরপরে একটা সানক্রাফের মিক্সার আছে, দেখুন এই মিক্সার আছে GB4, লাগলে যোগাযোগ করবেন, দামাদামি অবশ্যই করে নেবেন, একটু যোগাযোগ করে নেবেন একটু। দাম কী আছে না সেটা বলতে পারবো না, একটু আপনারা যোগাযোগ করে নেবেন। আর আমি খুব আপাতত ব্যস্ত আছি, সুতরাং আপনারা মালগুলি দেখতে থাকুন। এরপরে 12 নম্বরে একটা ডিজে সিরিজের এমপ্লিফায়ার আছে, 7000 এমপ্লিফায়ার ডিজে সিরিজ, লাগলে যোগাযোগ করবেন। রেট কী আছে নেই, দেখতে তো মনে হয় কন্ডিশন ফ্রেশ আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে ডায়নাটেকের 5000 একটা এমপ্লিফায়ার আছে, 5000-এর একটা এমপ্লিফায়ার আছে ডায়নাটেকের, যদি লাগে যোগাযোগ করে নেবেন। এখানে একটা SSA 1000 amplifier আছে আউজার, এর দাম আছে 32,000 টাকা, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, দামাদামি করে অবশ্যই নেবেন। আর আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই কিনবেন, সুতরাং কেউ ঠকবেন কিংবা জিতবেন সে বিষয়ে আমি কোনো যাতে দায়ী থাকি না, মানে থাকবো না, সুতরাং আপনারা নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন। যারা
Ignition on.
আবারও বলছি, যারা মালগুলি নেবেন অবশ্যই আপনারা ভালো করে যাচাই করে বা কন্ট্রাক্ট নাম্বার ভালো করে নিয়ে অ্যাডভান্স করবেন। সুতরাং মাল না দেখে কেউ অ্যাডভান্স করবেন না, সুতরাং কন্ডিশন কী আছে না সেটা আমিও বলতে পারবো না, সুতরাং আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন। এখানে যে মালগুলি আছে টোটাল মাল 41,000 টাকা, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে সিরিয়াল অনুযায়ী কন্ট্রাক্ট নাম্বার দেওয়া আছে, 1 2 3 করে কন্ট্রাক্ট নাম্বার দেওয়া আছে। আর কতগুলি মালের কন্ট্রাক্ট নাম্বার গায়ে দেওয়া আছে, যেমন 16 15 নাম্বারটি আছে। এখানে 12 ইঞ্চি speaker এর আছে, 12 ইঞ্চি 300 ওয়াটের speaker আছে, একটু যোগাযোগ করবেন। এটা পূর্ব মেদিনীপুর ওই দিকে আছে, যদি কেউ নিতে চান অবশ্যই ওই দাদার সাথে যোগাযোগ করে নেবেন। একটু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। ওইদিকে দক্ষিণবঙ্গে বেশিরভাগ মাল আছে তো, সুতরাং একটু যোগাযোগ করে নেবেন। আর এখনও পর্যন্ত অনেক মাল আছে বিক্রি করার মতো, অনেক দিন পর ভিডিওগুলি নিয়ে এলাম, সুতরাং সেকেন্ড হ্যান্ড মাল অনেক জমা হয়ে আছে। সুতরাং আপনারা কোন ধরনের মাল নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর সুতরাং আজ এ পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে লিখে পাঠাবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এ পর্যন্ত।